রুনা একটি গান গেয়েছে, তুমি ভুল করেছো, মা খাবার রান্না করেছে, সে ভাত খেয়েছে, তারা স্টেশনে পৌঁছেছে। দেখো এখানে প্রত্যেকটা কাজ হয়ে গেছে বোঝাচ্ছে, হুম হয়ে গেছে, অর্থাৎ এইমাত্র হয়ে গেছে বোঝাচ্ছে। হুম এখানে নেগেটিভ আমরা ব্যবহার করতে পারি, আবার অ্যাফার্মেটিভও ব্যবহার করতে পারি। দেখো নেগেটিভটা কি, দেখো বালিকাটি একটি ছবি এঁকেছে, তাহলে লিখতে পারি বা বলতে পারি কি বালিকাটি একটি ছবি আঁকেনি। এখানে যেমন কি আমরা অঙ্কটা করিনি, আমরা অঙ্কটা করিনি, তাহলে কি আমরা অঙ্কটা করেছি। দেখো জাস্ট এখানে একটা জিনিস বোঝার আছে যে কাজটা কিন্তু হয়ে গেছে বা হয়নি, হুম সেটা কিন্তু এই মাত্র। যেমন কি আমি কাজটি করেছি, করেছি মানে কি আমি কাজটি করেছি, সম্পন্ন হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা জাস্ট একটা এক্সপ্রেশন ব্যবহার করব। কি এক্সপ্রেশন? অর্থাৎ একটা স্ট্রাকচার, সাবজেক্ট, তারপরে কি করব না হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব, plus V three plus others word. এই যে ভি থ্রি কি পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল আমরা ব্যবহার করব। হুম V three, V one, V two, V three. অর্থাৎ যদি আমরা do verb দেখি তাহলে এখানে ডান, এটা হলো V three, do did done V three form. হুম দেখো রুনা একটি গান গেয়েছে, তাহলে এখানে রুনা, রুনা, তারপরে কি আমরা হ্যাভ ব্যবহার করব না হ্যাজ ব্যবহার করব? রুনা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করব। রুনা হ্যাজ। হুম এই যে গাওয়া, গেয়েছে, হুম এই যে ছে, ছ হয়ে গেছে কোনো কাজ, তার জন্য হ্যাজ ব্যবহার করলো। হুম হ্যাজ সাং, সাং আ সং, আ সং, অর্থাৎ একটি গান। হুম তাহলে Runa has sung a song. তুমি ভুল করেছো, তাহলে এখানে দেখো ইউ, ইউটা হলো সেকেন্ড পারসন, সেক্ষেত্রে আমরা ইউর পরে হ্যাভ ব্যবহার করব। তাহলে you have mistaken, mistaken এটা ভি থ্রি, এটা যেমন ভি থ্রি ব্যবহার করেছি এটাও ভি থ্রি। হুম প্রত্যেকটা একইভাবে গঠন করব। মা খাবার রান্না করেছে, তাহলে এখানে তাহলে এখানে আমরা ব্যবহার করব মাদার, মাদার হ্যাজ, এই যে রান্না করেছে, তাহলে এখানে লিখব কুক থেকে কুকড, ভি থ্রিতে কুকড কি খাবার, ফুড। ওকে, বালিকাটি একটি ছবি এঁকেছে, তাহলে দেখো বালিকাটি, the girl, the girl has, the girl has drawn, the girl has drawn, drawn a picture. Okay, তাহলে the girl has drawn a picture. আমরা স্টেশনে পৌঁছেছি, তাহলে আমরা we, we have reached, তাহলে we have reached, আমরা পৌঁছেছি কোথায়? স্টেশনে। অ্যাট, অ্যাটের পরে দা, কেন নির্দিষ্ট করে, তাহলে অ্যাট ব্যবহার করার পর আমরা কিন্তু দা ব্যবহার করছি, তাহলে অ্যাট the station. ওকে, সে ভাত খেয়েছে, তাহলে এখানে হি অথবা আমরা শি ব্যবহার করতে পারি, আর যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেহেতু আমরা হ্যাজ ব্যবহার করব। হুম, হি অর she has, তাহলে এখানে খেয়েছে, ইটেন, ইটেন রাইস। ওকে, আমি কাজটি করেছি, তাহলে এখানে দেখো আয়ের পরে আমরা হ্যাভ ব্যবহার করব। I have, হ্যাঁ করেছি, I have done the work. Okay, আমরা অঙ্কটা করিনি, তাহলে দেখো আমরা উইয়ের পরে আমরা হ্যাভ ব্যবহার করব। হুম, we have, আর যেহেতু করিনি আমরা নট বসাবো, একসাথেও বসালে হতো, মানে have haven't বসাতে পারতাম। তাহলে we have not done the sum, done, done the sum. Okay, দেখো দেখো এইভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প নেই, আমরা কিন্তু বারবার এগুলো প্র্যাকটিস করব। হুম, দেখো এখানে কি আমরা একটা জিনিস বুঝলাম কি যে কোনো কাজ হয়ে গেছে বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, সাবজেক্টের পরে have has ব্যবহার করছি, তারপরে V three past participle of the main verb, hmm past participle of the main verb, তারপরে আদার্স ওয়ার্ড, আদার্স ওয়ার্ড। অর্থাৎ এই যে দেখো এই যে গঠনটা যেটা আমরা ফার্স্ট টাইম লিখেছিলাম, এই গঠনে আমরা কি করব না বাক্যগুলোকে সুন্দরভাবে ট্রান্সলেট করব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.